কিরে, তোরা সবাই কেমন আছিস? আগে তো ভালো ছিলাম, এখন আর ভালো নেই। কেন, তোর আবার কি হলো? আরে ভাই, আমাদেরকে ব্যবহার করে ফেলে রাখলে হবে? তার কারণ কি? সেই সকাল 8টার সময় খেয়েছে, আর এখন পর্যন্ত আমাদেরকে পরিষ্কার করেনি। শালা লিস্তি শাল। আমরা এটার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ভাই, তোরা তো আমার কথা শোন। কি শুনবো তোর কথা, শালা।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
এই, গালিগালাজ করিস না কিন্তু।
खत्म।
ওরে গালি দিস না, সুমা দে। তোরা সুমা দিলে তোর ভাবি রাগ করবে। এই ধরিস তো তোরা শালাকে। এ থাম, তোরা আগে কাজের কথা তো বল। আমরা চাই আমাদেরকে তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। ও, এই কথা। তোরা এমনভাবে ভাব নিচ্ছিস, মনে হয় তোরে কিছু করে দিয়েছে। সবাই থামেন, আরেকটা কথা আছে। বল তোর কথা। আমি একজনরে ভালোবাসি। ও, আমি তো বুঝেছি, তুই তো জগকে ভালোবাসতি। আমি ওর সাথে ব্রেকআপ করেছি, ও একটা বারো ভাতারি। ইস, মালটা কি সুন্দর। আর তোরা এইভাবে গালি দিচ্ছিস কেন রে? 13 নাম্বার চলছে এটা দিয়ে। থামা তোদের প্রেম কাহিনী, আমি তোদের প্রেম কাহিনী শুনতে আসিনি। আরেকটা কথা আছে, আমি ওদের গোপন কথা জানি। বল তাহলে। আজ রাতে পালাবে বস। বলিস কি রে? আমিও জানি ওই পালাবে ভাই। তাহলে চল, সবাই মিলে ওদের বিয়ে দিয়ে দিই। আমার শরম করে। তো চলুন, সবাই মিলে ওনাদের বিয়েটা দিয়ে দিই। তো আপনাদেরকে ওনাদের বিয়েতে দাওয়াত থাকলো, সবাই আসবেন কিন্তু।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।